নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ সন্ধেয় দুজনা মিলে বেরিয়েছি একটু লন্ড্রির দোকান যাব। আর বেরিয়েইছি যখন তখন কিছু জিনিসপত্রও কেনাকাটা করব, তাই সন্ধ্যাবেলায় দুজনায় বেরিয়ে গিয়েছি। আমাদের বাড়ি থেকে লন্ড্রির দোকানটা বেশ অনেকটা দূর। এই যে চলে এসেছি, এইখানে চা পাতা নেব। ওর বাবা চা পাতাটা নে, তারই পাশেই লন্ড্রির দোকান। এখানেই আমি শাড়ি কোটগুলো ধুতে দিয়ে দেবো। এখানে বেশ অনেকটা সময় লাগে, ওগুলো ভালো করে চেক করে তারপরে দেয়। ওখান থেকে এসেছি এই দোকানটায়। এখানে ছেলে মেয়েতে বলেছে ধোকলা নিয়ে যেতে বাড়িতে, তাই ছেলে মেয়ের জন্য ধোকলা নিয়ে নিয়েছি, বাড়ি চলে এসেছি। এবার ওদেরকে ধোকলাটা দিই, ওরা খাক, তারপরে তখন আমি রাতেকার খাবার দাবার করব। এই যে রাতে খাবার করব, দিনেকার কিছু আলু সেদ্ধ থেকে গিয়েছে, তাই এখানে আটা মেখে নিয়েছি। ওই আটার মধ্যেই পুর ভরবো আলু সেদ্ধগুলো দিয়ে, আলুর পরোটা আর মিষ্টি কুমড়ো ছোলা আলুর তরকারি। একদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি আর একদিকে পরোটাগুলো তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। তাহলে চলুন পরোটাগুলো সব ভেজে নিই, তারপরে তাদেরকে সব খেতে দিয়ে দিব।
আজ তবে আসি, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তাহলে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন।